কথা বলছি পাঁচ নং চরজুবলি ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের অন্তর্গত এক নং সুইচগেট বাজারের পশ্চিম পাশে আহ ভুলুয়া নদীর একটি অঞ্চল। এখানে আসলে অনেক বসবাস, অনেক গিরির বসবাস ছিল, যেটা ইতিমধ্যে নদী ভেঙে সব খানখান হয়ে গেছে। আমরা আসলে এই এই অঞ্চলটাতে এই অঞ্চলটাতে আমরা অনেকবার দেখেছি যে অনেক গিরি বসবাস করে। তো আমরা যে কোনো সময় আসতাম, সেখানে অনেক অনেক গিরি দেখতাম, কিন্তু এখন এই অঞ্চলের এই সমস্ত পরিবারগুলা তাদের জায়গা সম্পদ, বাড়িঘর ইত্যাদি সবকিছু এই নদীর সাথে মিশে তারা নিঃশব্দ হয়ে গেছে। যাই হোক, আমি আসলে আজকের কথা বলতেছি যে আমাদের বর্তমান বিএনপির কিছু নেতাদের উদ্দেশ্যে এবং আমাদের বর্তমান মেম্বারের উদ্দেশ্যে, আমাদের বর্তমান ইউনিয়ন চেয়ারম্যানের উদ্দেশ্যে, উপজেলা মহোদয়, ইউনু এবং এসিলেন মহোদয় উদ্দেশ্যে কথা বলতেছি যে আপনারা আসলে সরকারি কোনো যদি বরাদ্দ থেকে থাকে তাহলে এই অঞ্চলটাকে যদি আপনাদের মাথায় না নেন, তাহলে এই অঞ্চলের প্রত্যন্ত অঞ্চলের আপনারা অনেকগুলো পরিবার আছে, ধীরে ধীরে ভাঙতে ভাঙতে এই অঞ্চলটা ভেঙে যাচ্ছে। এক এক করে প্রত্যেকটা পরিবার ধ্বংসের মুখে পড়ে যাচ্ছে। শত শত বাড়িঘর এখান থেকে উধাও হয়ে গেছে, অনেক গিরি এখান থেকে উধাও হয়ে অনেক কষ্ট এবং লাঞ্ছিত হয়ে আছে। যদি আপনাদের একটু সহজ উদ্দেশ্য থাকে তাহলে আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা এই অঞ্চলটা একটু এসে দেখে যান, দেখে গিয়ে এই নিরীহ মেহনতি মানুষের পক্ষে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন এবং এই অঞ্চলের এই বাড়িঘরগুলোকে যেন আর না ভেঙে মানুষগুলো যেন হতদরিদ্র আর না হয় এই ব্যবস্থাটা আপনারা করবেন। এই যে আপনারা দেখতেছেন এই অঞ্চলটা ভাঙতে ভাঙতে আমি আপনাদেরকে দেখাবো উপরে গেলে যে এক একটা সেন কত বড় বড় ভেঙে যাচ্ছে। এখান থেকে দেখতেছি আমরা আহ ভেঙে এক একটা স্পট কত বড় করে ভাঙতেছে, নদীর পানির ঢেউ ঢেউয়ে ধীরে ধীরে ভাঙতে ভাঙতে বিশাল অঞ্চলটা ভেঙে যাচ্ছে।
একটা সুইচের ব্যবস্থা করে দিবা, নাহলে আগে নদীটা আগে লাগে।
এখানে এক সময় এটা রাস্তা ছিল, এই রাস্তাটার রাস্তাটা ছিল আমাদের একদম এই যে একটা গাছ দেখা যাচ্ছে এখান থেকে এখান পর্যন্ত, এই রাস্তাটা ভেঙে আজকে এটা এপাশ নদী হয়ে যাচ্ছে, ও পাশ একটা ছড় ছড়ে আকৃত হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে আমি আসলে আপনাদের কাছে এসিলেন মহোদয়, আমাদের চেয়ারম্যান মহোদয় এবং আমাদের বর্তমান বোর্ড অফিসের সচিব মহোদয়, আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা এই অঞ্চলটা একটু দেখেন, এই অঞ্চলটা দেখে এই অঞ্চলের জন্য যে কোনো একটা ব্যবস্থা নেন। আমার মনে হয় আমি সাধারণ মানুষের কাছে মতামত নিলে আমরা এখান থেকে কি করলে ভালো হবে এই জিনিসটা বুঝতে পারবো। আমরা একটু দেখাতে চাচ্ছি সাধারণ মানুষের মতামত।
আপনারা দেখতেছেন ইতিমধ্যে এখানে এখনো কি বিশাল বিশাল ভাঙ্গা ফেটে আছে। এটা কিছুক্ষণের ভিতরে এটা নদীর বুকে চলে যাবে। এভাবে ফাটতে ফাটতে এক সময় অনেক দূর আবার আরেকটা বাড়ি ধ্বংস হবে। আমরা কথা বলতেছি, এখানে আমাদের অনেকজন মা বোন আছে এবং আমাদের অনেকজন ভাই এবং চাচা যেটা আছে, আমরা তাদের সাথে একটু কথা বলবো, যেহেতু কেরা এই অঞ্চলে বসবাস করে, এখানের বিষয়গুলো ওনারা সবচেয়ে ভালো জানবে। আন্টি, আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে চাচ্ছি, এখান থেকে ইতিমধ্যে কয়েক পরিবার এখান থেকে উধাও হয়েছে, একটু এ বিষয়ে একটু বলেন।
অন্তত কমের পক্ষে দুইশো পরিবার এখান থেকে নদীর, মানে ছোট্ট একটা নদী আছিল, এই পারে পারে মানুষ আছিল, অসহায় মানুষগুলো আছিল, খেটে কামারে খাইতো কোনো রকমে কাজ কাম করি। তো এরকম আইও আসিলাম, আইও অন্তত দশ বছর আগে ভাঙ্গি নদী ভাঙ্গি গেছে, আমি এখন বেড ডালে, এইখানেও আবার ভাঙতেছে। তো আঙ্গো এমপির কাছে, সরকারের কাছে, আঙ্গো দেশের চেয়ারম্যান মেম্বারের কাছে আমরা আবেদন এটাই, আমরা একটু সুস্থ শৃঙ্খলা ভাবে যে আমি গরিব গুইয়ারা কিছু খেতে কামারে কাম করিও আমরা যেন শান্তি মতন একখান বাসস্থান দিই আমরা থাকতে পারি, আঙ্গরা একখান সুইচ ব্রিজ করে দিতে আর সুইচ,
মানে আপনাদের দাবি হচ্ছে একটা সুইচ করে দিলে এই অঞ্চলটা ভাঙ্গা একটু কমে যাবে নাকি?
হ্যাঁ একটা সুইচ করে দিলে কমে যাবে। আমরা একটু গরিব গুইয়া তো একটু সুস্থভাবে বলাই থাকতে পারি।
তাহলে এখন আপনাদের প্রথম স্টার্টিং হচ্ছে এই ভাঙ্গাটা কন্ট্রোল করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপর আপনাদের আবেদন হচ্ছে এখানে একটা যদি সুইচ করা হয় তাহলে নদী এভাবে ভাঙবে না, আপনারা অন্তত সুস্থভাবে থাকতে পারবেন, এটাই।
হ্যাঁ, ভাঙবে না, সুস্থভাবে থাকতে।
যাই হোক, আমরা
অনেক অনেক মানুষ মা বোনেরা কান্দা কাটি করি কত দেশে হয়ে গেছে, কত এক এক দেশের তো এক দেশে।
আর দর্শক কথা বলতেছি আমরা আমাদের এখানে আমাদের পাঁচ নং ওয়ার্ডের বিএনপি সাংগঠনিক সম্পাদক আমাদের দেলোয়ার ভাই আছেন, আহ বিভিন্ন মানুষ আছে, আমরা কথা বলে দিচ্ছি। সংক্ষিপ্ত ভাই, আপনি এই উদ্দেশ্যে কিছু কথা বলেন যে এটা আসলে আপনাদের কেমন লাগতেছে?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আপনারা যে উদ্যোগটা নিয়েছেন, উদ্যোগটা সুন্দর নিয়েছেন, যেহেতু আমাদের এটা জনবহুল এলাকা। আপনারা ইতিপূর্বে জানেন, এই যে এই ক্যামেরাম্যানের দিকে একটু ফলো করেন, ওই যে ওই একটা মোড় দেখছেন না, ওটা কিন্তু বের একটা অংশ, মানে নদী মাতৃক এবং নদীর কূলে যে একটা আউটার বে থাকে, ওটা আউটার বের একটা অংশ।
হুম,
ওই অংশ থেকে শুরু করে পর্যাপ্ত পরিমাণের এখানে যে জনবহুল এলাকা ছিল, এখানে প্রায় এক থেকে দুইশো পরিবার বসবাস করতো। তাদের কারো কারো স্থানীয় জায়গা ছিল এবং কারো কারো হয়তো দেখা গেছে বেড়ির পাশে সরকারি এরিয়াতে ছিল। যাই হোক, ওরা মোটামুটি নদীমাতৃক এলাকার সাথে সংযুক্ত, কেউ কৃষি কাজ করতো, কেউ অন্যান্য কাজ করতো, কেউ নদীতে কাজ করে জীবিকা নির্বাহ করতো।
আপনি এখন সাধারণ জনগণের সাথে মানে এখানে কি করলে
এখন সাধারণ জনগণের সাথে আমি সর্বপ্রথমে আমার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মহোদয় এবং সুবর্ণচর উপজেলা নির্বাহী মহোদয় ও সিলেট মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আগে আমার এই প্রত্যন্ত গরিব অঞ্চলের গরিব লোকজনের সুবিধা স্বার্থে এই এলাকা এবং বিলীন যাতে করে না হয়ে যায় ওই স্বার্থে যদি নদী ভাঙ্গন রোধে ওনারা প্রয়োজনীয় ব্যবস্থা নিতেন, তাহলে আমি অত্যন্ত ওনাদের কাছে আমার এই জনসাধারণের পক্ষ থেকে অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং যদি ওনাদের সদয় দৃষ্টি আকর্ষণ হয়, যদি ওনারা একটু সদিচ্ছা করেন, তাহলে ইচ্ছা করলে এইসব বাকি যেভাবে বাঙ্গাটা দেখতেছেন আপনারা, এটা যদি আগামী বর্ষা বা এ বর্ষা প্রাসিং হয় তাহলে দেখা গেছে আরো অন্তত আধা কিলো এক কিলো চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
আরো দশটা ফ্যামিলি চলে যাবে।
এক কিলো পরে আমাদের কিন্তু আরো জনবহুল এলাকা, যেহেতু পাঁচ নম্বর ওয়ার্ড খুব জনবহুল এলাকা, এটা ইতিপূর্বে আপনারা জেনেছেন। তাহলে সর্বশেষ কথা হচ্ছে, যদি নির্বাহী অফিসার স্যার এবং আমাদের ইউনিয়ন পরিষদ বর্তমান যিনি রয়েছেন প্যানেল চেয়ারম্যান এবং উপজেলা নির্বাহী অফিসার এবং পানি উন্নয়ন বোর্ডের সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তা, ওরা যদি একটু সদিচ্ছা দিয়ে যে এই গরিব অসহায় মানুষগুলোর পাশে একটু দাঁড়ান, তাহলে আমি অত্যন্ত খুশি এবং ওনাদের কাছে চিরঋণী এবং চিরকৃতজ্ঞ হয়ে থাকবো।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আমরা এই মুহূর্তে কথা বলে দিচ্ছি এলাকার আসলে যারা বসবাস করে আমাদের কিছু সাধারণ মানুষ আছে, আমরা তাদের থেকে কিছু মতামত নিব।
সিরিয়াল
ভাই, আপনি যেহেতু এখানে দীর্ঘদিন বসবাস করতেছেন, এই সম্পর্কে আসলে আপনি খুব ভালো জানেন। এই যে নদী ভাঙার বিষয়ে আপনার কি মতামত বা কি করলে ভালো হবে একটু বলেন।
কথা হইলো, আগে যেভাবে নদীটা আসলো চেয়ারম্যান ঘাটের তুল, সেই নদীতে কোনো ক্ষয়ক্ষতি হলো।
হুম হুম
পরে যখন রামগতির দিকে করে দিছি, করে দিবার পরে মনে করেন এই নদীটা মানুষের বাই ঘর সব ভাঙি চলে যেতে আছে। সুজেলা ইয়া করছিল নৌকালারা মামলা দি, এটা স্থগিত করে দিছে ওয়াদমিয়ার লাইনে।
হুম
এখন যদি এখন আমরা আবেদন করতেছি, হয়তো একটা সুইচ, আর নাহলে আগে যেভাবে নদীটা আসিল এইভাবে করে দিলে চেয়ারম্যান গাড়ি দিই, তাহলে জনগণ বাঁচতে পারব। এখন মনে করেন লেসকি যে জায়গাটা আছে, এই জায়গাতে মানে জোয়ার যার মানুষ খুব কষ্টে আছে, মানুষের মাছ বৈশা কিস্তি কালাস কিছু থাকেন না, ভাঙি হয়ে যার আর জোয়ারে ডুবাই দেয়।
সব ভেঙে নিয়ে যাচ্ছে।
তাইলে এই উপকারটা যদি করে
হ্যালো, তোমরা তোমরা কি এটার সাথে কি একমত?
অবশ্যই একমত, আমরা এদের সাথে মনে করেন একমত।
একমত?
আপনারা কি সবাই একমত?
আমাদের নদীগুলা আগের সাবকে করে দিলে আমরা সর্বোচ্চ খুশি, খুশি পাইলে আমরা উপকৃত।
যদি বা অটোমেটিক যদি একটু যেখানে যেখানে ভাঙে, যদি বেশি বেশি যেখানে
রামগতির দিকে।
বলক সিস্টেম করে
যায় আপনার ভাঙে, বলক টলকের সিস্টেম করলে তাহলে একটু ভাঙাটা কমতো, আঙুর জন্য একটু কি ইয়ে হইতো, ভালো হইতো।
বলক টলক করে দেয়।
এখন যে হিসাবে ভাঙে তাহলে তো আমরা তো একদম অসহায় হয়ে যাবো, আমরা যাবো কোন আর ভাঙে দিলে।
মোটামুটি ভালো হতো। যাই হোক, আমরা আমরা আসলে আরো কিছু জিনিস আপনাদেরকে দেখাবো।
এরপরে বাড়িঘরটা নিয়ে, মানে বাড়িঘর পাশে যে নিয়ম, পাশে যে বাড়িঘর একদম
সেটা হলো এই যে এই অঞ্চলের ছোট ছোট ঘর দিয়ে মোটামুটি মানুষ, অনেক দরিদ্র মানুষ, তারা আসলে অনেক কষ্ট করে বসবাস করে, মানে অক্লান্ত।
এরা দা কেন লইয়া।
অনুরোধ করতেছি যে আপনারা এই জিনিসগুলো আসে সরাসরি দেখেন, দেখে আপনাদের বিশ্বাস যদি না হয় আসি দেখেন, দেখার পরে আপনাদের এই জিনিসটা দেখলে আপনাদের মনটা, আমি নিশ্চিত আপনাদের মনটা অনেক নরম হয়ে যাবে। আপনারা অন্ততপক্ষে এই জিনিসটা সচক্ষে দেখে এই গরিব মেহনতি মানুষের জন্য অন্তত একটা বলকের ব্যবস্থা দিয়ে হোক, কিংবা বস্তার ব্যবস্থা দিয়ে হোক, যে কোনো একটা ব্রিজের ব্যবস্থা দিয়ে হোক, সুইচের ব্যবস্থা দিয়ে হোক, আপনারা এদের পাশে দাঁড়ান, এদেরকে সহযোগিতা করুন। আমি আমার এই পাঁচ নং ওয়ার্ড, নয় নং ওয়ার্ড এবং চরজুবলি ইউনিয়নের প্রত্যেকটি মানুষকে বলতে চাচ্ছি যে আপনারা এই ভিডিওটা যারা যারা দেখবেন তারা প্রত্যেকটা মানুষ এই ভিডিওটা শেয়ার করে দিবেন, সাধারণ মানুষের উপকারের স্বার্থে এই ভিডিওটাকে শেয়ার করে।
এক কথা ভাঙা ঘুরে পাইলে
এবং আমাদের বিএনপির নেতাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা যে এই ভিডিওটা পাবেন যে যেখানে পাবেন, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি আপনাদের করণীয় কিছু থাকে তাহলে সরকারি এসিলেন্ট মহোদয় আছে, ইউনি মহোদয় আছে, আরো বিশিষ্ট সরকারি কর্মচারী আছে, আমাদের বর্তমান পরিষদের চেয়ারম্যান আছে, ওনাদেরকে ওনাদের সাথে কথা বলে যদি কিছু করতে পারেন তাহলে এই গরিব মানুষদের জন্য আপনারা অন্ততপক্ষে এই সহযোগিতা করবেন।
দেন বোন
এবং আমি আমার স্পেশালি আমাদের এই নয় নং ওয়ার্ডের এবং চরজুবলি উপজেলা শ্রমিক দলের সদস্য সচিব জনাব আলমগীর চৌধুরী এবং আমাদের আটকুফালিয়াবাদের হান্ততবাড়ি পারক ভাই হইতে এই ধরনের যারা ইত্যাদি নেতা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আমরা আপনাদের কাছে একটা আশা প্রত্যাশা যে আপনারা আমাদের এই অঞ্চলগুলোকে সবসময় দেখবেন, আর আপনাদের প্রতি আমাদের এই দৃঢ় বিশ্বাসটা সবসময় থাকে। আপনারা এসে এই অঞ্চলটা দেখেন, দেখে আপনাদের যদি কোনো রকম সহযোগিতা করার ইচ্ছা থাকে তাহলে
এই হাড়াটা দেখুন, অনেক বড় একটা হাট দিছে। এই যে বাড়ির, এটা একটা বাড়ির অংশ, উঠান, উঠান থেকে বেরি, বেরি থেকে পড়ে যেতেছে, বেরির উপরে মানুষ বসবাস করে। আর এই কারণে সব সম্পূর্ণ গাছগুলো কাটে নিয়ে যাইতেছে ওনারা তাড়াতাড়ি।
আমরা দরিয়া ভাঙ্গা থাকতে আর না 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 সর্বহারা গেছি, না না কুমি যামু,
রাজু, এই যে এরা
গাছ
এটাও কইতে রিঙে
ভাঙে পড়ে যেতেছে, এই কারণে সুপারি গাছটা ওনারা কাটতেছে, কাটি সব নিয়ে যেতেছে। এই যে দেখেন এখান দিয়ে এই যে একটা পুকুর, একটা ফ্যামিলি একটা পুকুর আছে, এই পুকুরটার আপনার বাদ পড়ে গেছে, হাড়া হাড়া পড়ে গেছে ভেঙে। এই যে পুকুর, এটা হলো পুকুর, এই হলো পরিবারটা, এই পরিবারও উঠে যাওয়া, উঠে চলে যাওয়া লাগবে এখান থেকে। আমি যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, মেন দরিয়াটা, মেন নদীটা ছিল যে ওই একেবারে, আমি জুম করে দেখাইতেছি ওই পশ্চিম পারে একটা মেন নদীটা ছিল, এখন ওই সাইড ফুরে, ওই সাইড ফুরে আমাদের এদিকে এখান থেকে এখান থেকে না যাইলেও মনে হয় পনেরো জন পরিবার, পনেরো ফ্যামিলি উঠে যাওয়া লাগছে এই ভাঙার কারণে। এখন এরাও থাকতে পারবে না, এরাও চলে যাবে। সবাই দয়া করে লাইভটি শেয়ার করে দিবেন সবাই।
এই ভাঙাটা বন্ধ হওয়ার জন্য হয়তো বলকের ব্যবস্থা করা হোক, নাহলে বস্তা দিয়ে যে কোনো একটা ব্যবস্থা করা হোক, এটাই তো চান আপনারা। পরবর্তী আপনাদের দাবি হচ্ছে একটা সুইচের, এটা হলে আপনারা খুশি তো? আর দর্শক দেখতেছেন ওনারা এই জিনিসটা চাচ্ছে, আর সবাই এই জিনিসটা করার জন্য চেষ্টা করবেন। আমরা আর কথা বাড়াবো না, এই এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাইকে ভালো থাকার আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তবে কিছু খেয়াল লইব হ্যাঁ, তো লং ভিডিও আমাকে সাইড দিলাম নি।
কোন ভাই এখান থেকে।